নবীজির দায়িত্ব হলো মোট নয়টা। নাম্বার ওয়ান হলো আল্লাহর দ্বীনের দাওয়াত মানুষের মাঝে পৌঁছে দেওয়া। নাম্বার দুই হলো মানুষকে সতর্ক করে দেওয়া। নাম্বার তিন হলো মানুষকে আল্লাহর দিকে আহ্বান করা। নাম্বার চার হলো উপদেশ উপদেশ দান করা। নাম্বার পাঁচ হলো মন গড়া কোনো কথা না বলা। নাম্বার ছয় হলো দিন প্রচারে বল প্রয়োগ না করা, বরঞ্চ আমি তাকে দাওয়াত দিচ্ছি তার জন্য খাস করে কার কাছে কাঁদা, কার কাছে বলা, আল্লাহর কাছে বলা, আল্লাহর সামনে রোনাজারি করা। ও আল্লাহ, তোমার এই বান্দাকে আমি আজকে কালিমার দাওয়াত দিতে যাচ্ছি, আল্লাহ তুমি তাকে হেদায়েতের পথে কবুল করে নাও। এমন করে সেজদা দিয়ে দিয়ে তার জন্য কাঁদবো, তাকে কি দাওয়াত দেব? আল্লাহর ফয়সালা, আল্লাহ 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 রাব্বুল আলামিন তাকে হেদায়েতের দিকে নিয়ে আসবেন। কারণ আমি শুধু দাওয়াতটা পৌঁছে দেওয়া পৌঁছে দেওয়ার বান্দা, কবুল করার মালিক আমার আল্লাহ। নাম্বার সাত হলো নবীজির দায়িত্ব মোট নয়টা কোরআনের আলোকে। নাম্বার সাত হলো আল্লাহর দ্বীনকে বিজয়ী করার জন্য মুজাহাদা করার চেষ্টা করা। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে দুনিয়াতে কেন পাঠিয়ে দিয়েছেন? কোরআনকে প্রশ্ন করুন। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে দুটো জায়গায় বলেছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়া কাফা বিল্লাহি শাহীদা ওয়ালাউ কারিহাল মুশরিকুন। সূরাতুল ফাতাহ এসেছে, সূরাতুস সফ এসেছে। আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে দ্বীনে হক দিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন, যেন তিনি কি করতে পারেন, সকল দ্বীনকে পরাজিত করে যেন তিনি আল্লাহর জমিন আল্লাহর দ্বীনকে বিজয়ী করেন। এই জন্য আমি তাকে পাঠিয়ে দিয়েছি। আল্লাহর দ্বীন পরাজিত থাকবে না, বিজয়ী হবে। আসতে বলেন, পরাজিত থাকবে না, বিজয়ী হবে। বিজয়ী করার জন্য কাজ করার দরকার আমাদেরও আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? নামাজ আদায় করা কি, নামাজ কায়েমের সংগ্রাম করা কি কম ফরজ? কম ফরজ না সমান ফরজ? ফরজ তো ফরজই, ফরজের কোনো মাফ আছে? নফল বাদ গেলে কোনো সমস্যা নাই, তবে হ্যাঁ আপনার জন্য একটু লস, বড় ক্ষতি হবে না। নফল বাদ চলে গেছে তেমন বড় ধরনের কোনো ক্ষতি হয়ে যাবে না, কিন্তু ফরজ লঙ্ঘিত কোনো গুনাহ করা যাবে না। আল্লাহ বলছেন, বান্দায় বড় বড় কবিরা গুনাহগুলো ছেড়ে দিবি, ছোট ছোট গুনার দিকে আমি আল্লাহ তাকাবই না। কেউ তো সুবহানাল্লাহ বললেন না, জোরে বলেন সুবহানাল্লাহ। আমার দেশের হুজুররা মারামারি করে কবিরা গুনাহ নিয়া না ছোট ছোট গুনাহ নিয়া? ঠিক আছে, বড় বড় কবিরা গুনাহ, সুদের ব্যাপারে কোনো কথা নাই, জেনার ব্যাপারে কোনো কথা নাই, মদের বোতল নিয়ে কোনো কথা নাই। মদের বোতল দেখে দেখে এয়ারপোর্টে চড়ে, আবার মদের বোতল দেখে দেখে এয়ারপোর্ট থেকে চলে আসে। মদের বোতল দেখে আর কয় আলহামদুলিল্লাহ। ওই জায়গায় কোনো ফতুয়া কাজ করে না। ওই মদের বোতল এয়ারপোর্টে থাকতো না, মদের বোতলের কোনো ফ্যাক্টরি কেরুয়ান কঙে থাকতো না, মদের কোনো লাইসেন্স থাকতো না, জেনার কোনো লাইসেন্স থাকতো না। যদি সমাজে বিজয়ী থাকতো কি আল্লাহর দিন যদি বিজয়ী থাকতো, সেই সমাজে কোনো মদের বোতল পাওয়া যেত পাওয়া যেত না। আমার নবীজি মক্কায় থাকাকালীন মদের বোতল ছিল, জেনার কারবার ছিল, সুদের কারবার ছিল, সব কিছু ছিল। তেরো বছর আমার নবীজি সব কিছু চোখের সামনে দেখে দেখে তবুও নামাজ পড়েছেন, কিন্তু পারেন নাই। সুদের কারবার বন্ধ করতে পারেন নাই, জেনার কারবার বন্ধ করতে পারেন নাই, এরপরে জেনা বন্ধ করতে পারেন নাই, মদ বন্ধ করতে পারেন নাই, খুন বন্ধ করতে পারেন নাই, গুম বন্ধ করতে পারেন নাই, জুলুম বন্ধ করতে পারেন নাই। কারণ সেই সময় ক্ষমতা ছিল নবীর হাতে না আবু জেহেলের হাতে। কার হাতে ছিল ক্ষমতা বলেন তো? বরং আমার নবীজি ওই মক্কায় থাকাকালীন যেদিন থেকে নামাজ ফরজ হয়ে গেছে, মেরাজের রজনীতে নামাজটা ফরজ হলো। আমার নবীজি নামাজ যখন ফরজ হয়ে গেছে, নামাজ রাসূল যে পড়েছেন, প্রথম কিবলা ছিল বাইতুল আকসা। নামাজ পড়তে পড়তে হঠাৎ করে আল্লাহ রাব্বুল আলামিন তার মনের আশা কবুল করলেন, তার কিবলা হয়ে গেল বাইতুল আকসা না বাইতুল হারাম? বাইতুল ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরুল শাতরাল মসজিদিল হারাম। আমার নবীজি মসজিদ হারামের দিকে নামাজ পড়া শুরু করলেন, কিন্তু মসজিদ হারামের দিকে নামাজ পড়তেছেন, কিন্তু কাফের আবু জেহেলরা ওই বাইতুল হারামের ভিতরে আল্লাহর এই নিজের ঘর, আল্লাহর ঘর বাইতুল হারামের ভিতরে তারা তিনশো ষাটটা মূর্তি সাজিয়ে রেখেছে। রাসূল তেরো বছর ওই মূর্তিগুলোকে সামনে রেখে বাইতুল হারামের দিকে হয়ে নামাজ পড়েছে। মক্কায় থাকাকালীন কি তিনি সরাতে পেরেছেন? পারেন নাই। ওই অবস্থায় তিনি নামাজ পড়তে বাধ্য হয়েছেন। একদিন তিনি